বাবা সবগুলা বাটি ধোয়ার পর আবার রোদ্রে দিছে। বলছি না আমরা কোনো রকম কম্প্রোমাইজ করি না, এমনকি এ পর্যন্ত এদের কোনো অসুখ হয় নাই। আপনাদের দোয়ায় এটা সম্ভব হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাবা একটা বল নিয়ে চলে আসছে আমাদের শৌখিন মুরগির রুমে। আমাদের দোতলা যে শৌখিন মুরগিগুলো আছে ওইখানে চলে আসছে। আজকে মূলত আসার পিছনে একমাত্র কারণ হচ্ছে শৌখিন মুরগির খাবারের যে বাটিগুলো আছে, পানির বাটি, ওইগুলো বাবা এখন আস্তে আস্তে করে কালেক্ট করতেছে। আজকে এই বাটিগুলো ধোয়া হইব জীবাণুনাশক পানির মাধ্যমে। আমরা প্রতি সপ্তাহে কমপক্ষে তিনবার এই বাটিগুলো ধোয়ার চেষ্টা করি জীবাণুনাশকের মাধ্যমে। যদিও প্রতিদিন সকালবেলা পুরান পানি ফালাই দিয়ে নতুন পানি আমরা সবসময় ব্যবহার করি। বাবা বাটিগুলো সরাতে সরাতে চলে আসছে আমাদের বারবোডিয়ানগুলোর কাছে। আমাদের বারবোডিয়ানের সাথে আমাদের হোয়াইট জাপানিজ ব্যান্থামের মেলটা দিয়ে রাখছি। আমরা এবার একটু এক্সপেরিমেন্ট করার চেষ্টা করতেছি এদের কাছ থেকে কেমন বাচ্চা পাই, কারণ দুইটাই ছোট জাতের। আশা করি এদের কাছ থেকে যে বাচ্চাগুলো পাবো ওগুলো ভালোই পাবো, দেখা যাক কি হয়। এরপর বাবা পটগুলো কালেক্ট করতে করতে চলে আসছে আমাদের আরেকটা রুমের কাছে, আরেকটা খোপের কাছে। আসি দেখতেছে একটা মেল। এই মেলটা হচ্ছে আমাদের মহারাজের। দেখেন কতটা সুন্দর। বাবা এখন ওই মেলটা নিয়ে চলে আসছে বারিন্দার মধ্যে। এটা হচ্ছে মহারাজের ছেলে। দেখেন মহারাজের মতে সুন্দর হয়েছে। আমি বলছিলাম মহারাজ থেকে মাল্টিপল কালার বাইরে। দেখেন এই মেলের নিচে বুক বরাবর কালো একটা শেড চলে আসছে, দেখতে ভালোই লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাইবেন। আর যদি কারো এই মেলটা পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন, দিয়ে দেবেন ইনশাল্লাহ। এরপর বাবা যে পটগুলো কালেক্ট করছে ওগুলো নিয়ে চলে আসছে ছাদের উপরে। এই পটগুলো সর্বপ্রথম সাবানের পানি দিয়ে ধোয়া হয়, এরপরে আরেকবার পটাশের পানি দিয়ে ধোয়া হয়। দেখেন বাবা আজকে পটাশের পানি এমনকি সাবানের পানি একসাথে মিক্স করে ধুইতেছে। কোনো প্রকারে আমরা কম্প্রোমাইজ করি না জীবাণুর বিরুদ্ধে। আচ্ছা, আমরা যে প্রতি সপ্তাহে তিনবার এরকম ধুই, আমাদের কি নিয়ম ঠিকঠাক আছে কিনা বা আমাদেরকে আরো বাড়তি একদিন ধোয়া প্রয়োজন কিনা অবশ্যই জানানোর চেষ্টা করবেন। বাবা সবগুলা বাটি ধোয়ার পর আবার রোদ্রে দিছে। বলছি না আমরা কোনো রকম কম্প্রোমাইজ করি না। রোদ্রে দেওয়ার পর সুন্দর মতো শুকাইছে। এখন বাবা ওইগুলা নিয়ে চলে আসতেছে। এত কিছু করার পরও আমাদের খামারে কত কিছু অ্যাটাক করে, আল্লাহ ভালো জানে কই থেকে আসে এসব জীবাণু। অবশ্যই আপনারা দোয়া করবেন যাতে খামারটা এবার ঠিকঠাক মতো আমরা গড়ায় উঠাইতে পারি। পুনরায় বাবা আবার খাবারের বাটিগুলা জায়গা জায়গা লাগাই দিতেছে। এভাবে আমার বাবার প্রতিদিনের কাজগুলা চলে। আর বাবার জন্য অবশ্যই দোয়া করবেন। আমার বাবা তো মোটামুটি বয়স হয়ে গেছে, আপাতত বেশিরভাগ সময় হাঁস মুরগির পিছনে কাটায়। এরপর বাবা সকল মুরগিগুলাকে গ্লুকোজ দিয়ে দিছে। আজকে একটু গরম পড়তেছে, হাঁস মুরগি কবুতর যত কিছু আছে সবগুলারে আজকে গ্লুকোজের পানি দেওয়া হইব ইনশাল্লাহ। তারপর বাবা চলে আসছে আমাদের হাঁসগুলার খাবার নিয়ে। দেখেন আমাদের হাঁসগুলা কই উঠে রয়েছে। আমাদের হাঁস এগুলার বয়স বর্তমান চলতেছে প্রায় সাড়ে পাঁচ মাসের মতো। আশা করি খুব দ্রুত এটা ডিমে চলে আসবো। শীতের আগে ডিম দিয়ে দিব, যদিও কোনো কারণে এরা মিস করে, আশা করি শীতের মধ্যে এদের ডিম পাওয়া যাবে। অনেকে আমাদের কাছে হাঁসের বাচ্চা যেভাবে চায় আমরা দিতে পারি না, তার কারণে এই বাড়তি প্যারেন্টসগুলো তৈরি করছি। অবশ্যই আপনারা দোয়া করবেন যাতে এদের কোনো সমস্যা না হয় ভবিষ্যতে, এরা যাতে সুন্দর মতো বড় হয়। এমনকি এ পর্যন্ত এদের কোনো অসুখ হয় নাই। আপনাদের দোয়া এটা সম্ভব হয়েছে। আশা করি আপনারা আরো দোয়া করবেন যাতে ভবিষ্যতে হাঁসগুলা কোনো প্রকারে কোনো অসুখের সম্মুখীন না হয়। এরপরে বাবা চলে আসছে তিনতলা আমাদের দেশি মুরগি সেট আপের মধ্যে। দেখেন মাশাআল্লাহ কতগুলা ডিম পাই রয়েছে দেশি মুরগিগুলা। আর কয়দিন আগে আমি আপনাদেরকে বলছিলাম আমাদের দেশি মুরগি ছেড়ে দেব। এরপরে চট্টগ্রামে এক ভাই পছন্দ করছিল, আজকে এখান থেকে যত দেশি মুরগি আছে সবগুলো চলে যাব। সম্ভবত দুইটা থাকবো, আর বাকি যতগুলো আছে সবগুলো আমরা চট্টগ্রামের উদ্দেশ্যে ফাটাই দিব।
বাবা একে এক করে সবগুলো দেশি মুরগি হাত দিয়ে ধরে নিতেছে। আলহামদুলিল্লাহ আমাদের দেশি মুরগিগুলো সুস্থ সবল আছে, অ্যাক্টিভ ছিল। তারপর আমরা ছেড়ে দিছি, কারণ অনেকগুলো মুরগি হয়ে গেছে, এগুলো কন্ট্রোল করতে আমাদের কষ্ট হইতেছে বর্তমানে, এই কারণে আমরা এদেরকে ছেড়ে দিছি। যে ভাই আমাদের কাছ থেকে দেশি মুরগিগুলো নিতেছে তার জন্য অবশ্যই দোয়া রইল যাতে সে কামিয়াবি হয়। বাবা সুন্দর মতো মুরগিগুলোর বক্সের মধ্যে ঢুকায় নিছে। এখন মুরগিগুলোর গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিছে। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে চ্যানেলটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।